আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, একটা অত্যন্ত জঘন্যতম খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মুফতি কাজী ইব্রাহিম, উনি একজন ভালো মুফতি, ভালো তথ্য তথ্য নিয়ে ইসলামিক আলোচনা করেন। এটার মধ্যে ওনার সীমাবদ্ধতা থাকা উচিত। উনি বাংলাদেশের স্বাধীনতা উনিশশো একাত্তর সালের প্রজন্মকে নিকৃষ্টতম প্রজন্ম বলে উল্লেখ করেছেন। আসলে জামাত এর কর্মী সমর্থক আলেমগণ এখনো বাংলাদেশের স্বাধীনতা মানতে পারে নাই। জনাব কাজী ইব্রাহিমের এই বক্তব্যেই তার প্রমাণ। উনি কিভাবে বলতে পারেন যে বাংলাদেশের একাত্তর প্রজন্ম সবচেয়ে নিকৃষ্ট প্রজন্ম? উনি আরো অনেক অপ্রাসঙ্গিক কথা তুলে ধরেছেন। উনি বলেছেন আগরতলা ষড়যন্ত্র মামলা ঠিক ছিল, হ্যাঁ, একাত্তর প্রজন্মের নেতা ভুল ছিল, নিকৃষ্ট ছিল, প্রজন্ম নিকৃষ্ট ছিল, স্বাধীনতা নিকৃষ্ট ছিল। আমাদের স্বাধীনতা নিয়ে ওরা প্রশ্ন করে, প্রশ্ন তুলে, এটাকে মেনে নেওয়া যায়? বাংলাদেশের জনগণ এগুলা কিভাবে মানতে পারে আমার বুঝে আসে না। ধন্যবাদ সবাইকে। এই ধরনের প্রতারক, দেশ বিরোধী, ষড়যন্ত্র বিরোধী চক্র থেকে আমাদেরকে হেফাজত করুক। আমিন।